ঈদের সালাত ছয় তাকবীরে হবে না, বারো তাকবীর।
ছয় তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন বা বলেছেন, এই মর্মে কোনো সহি হাদিস নেই, হাসান হাদিস নেই, জাল হাদিস নেই, জয়ীফ হাদিস নেই, মুনকার হাদিসও নয়, একটা বাজে হাদিসও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম বারো তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন।
প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো আমাদের দেশে ঈদের তাকবীর আমরা যে ছয় তাকবীর দেই, যারা এটাকে জাল বা প্রচলিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী হিসাবে প্রমাণ করতে চান, ওনারা ওনাদের মতের পক্ষে সবচেয়ে শক্তিশালী যে হাদিস দ্বারা দলিল পেশ করেন সে হাদিস নিয়ে সংক্ষিপ্ত দু চারটা কথা বলবো আজকে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক্ষেত্রে প্রথম আমরা যে কথা আগেও বলি, পূর্বেও সামনেও বলবো, এখনো বলি, কোনো আমলের ক্ষেত্রে তানাওয়ে সুন্নাহ তথা সুন্নাহর ভিন্নতা হতেই পারে।